পঞ্চগড়ের পক্ষ থেকে, বোদা থানার পক্ষ থেকে আল্লামা মমিনুল হক নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম guys, welcome to my channel of my daily episode. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো ফাইনালি নতুন একটা vlog ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আর আজকে আমরা যাইতেছি পঞ্চগড় ওয়াজ শুনতে। আর আজকের মাহফিলের মূল আকর্ষণ মমিনুল হক। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা এনজয় করা যাক। তারপর গাইস আমরা বিকালে বের হয়েছি, কিন্তু সন্ধ্যা হয়ে গেল আর মাগরিবের আজান দিল মাত্র। তো আমাদের সামনে যে মসজিদটা দেখতে পারতেছেন, এই মসজিদে আমরা নামাজটা পড়ে নিলাম, দেন মসজিদ থেকে বের হয়ে গেলাম। আর আস্তে আস্তে সামনে দেখতেছেন তেপুকুরিয়া বাজার। এই বাজারটা বেশ অনেক বড়। তো চলেন বেশি কথা না বলে বাজারের ভিউটা এনজয় করা যাক। তো গাইস তারপরে আপনারা তেপুকুরিয়া বাজার থেকে বেশ কিছুক্ষণ দূরে যাওয়ার পরে একটা বিশাল বড় সেতু পাবেন। আর এই সেতুটির নাম হলো ভক্তের বাড়ি সেতু। মানে এই সেতুটার নাম অনেক ইন্টারেস্টিং, বাট সেতুটা অনেক বড়। তো চলেন বেশি কথা না বলে সেতুটার ভিউ এনজয় করা যাক। তো গাইস ফাইনালি ফাইনালি আমরা সত্তর কিলো রাস্তা জার্নি করার পরে আমরা মূল গন্তব্যস্থানে পৌঁছে এলাম। দেন এইখান থেকে আরও প্রায় দুই কিলো দূরে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হইতেছে। বাট রাস্তার মধ্যে দেখতেছেন দুই কিলো থেকে শুরু করে যে জ্যাম শুরু হইছে, মানে যাওয়া একদম নাজেহাল অবস্থা। আর রাস্তার মধ্যে দেখতেছেন এই যে কিছু কিছু মানুষ আসতেছে যারা তাদের গ্যারেজের মধ্যে আমাদের গাড়িগুলোকে পার্ক করতে বলতেছে। দেন আমরা এত দূর থেকে হেঁটে যেতে পারবো না।
গাড়ি চলে যাবে লোক আমরা।
তো গাইস ওইখান থেকে হয়তো ভয়েসগুলো ঠিকমতো বোঝা চাইতেছিল না, কারণ কাট কাট করে নিয়েছিলাম, তো সে আমাকে ভিডিও করতে দেয় নাই। মানে ভলেন্টিয়ারের দায়িত্ব পাওয়ার পর মানুষের ব্যবহার এরকম হয়ে যায়, এটা না দেখলে বুঝতেই পারতাম না। তো প্রায় দুই কিলো দূরের রাস্তার মধ্যে গাড়ি আটকাইতেছে, আটকে বলতেছে সেনাবাহিনীর ভয় দেখাইতেছে। দেন আমরা তারপরে এখান থেকে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর পরিমাণে ভিড় আর দোকানপাট দিয়ে ভরে গেছে। আর লোকেশনটা হইতেছে পঞ্চগড়। তো চলেন বেশি কথা না বলে ভিউ এনজয় করা যাক। তারপর গাইস ফাইনালি সকল প্রকার ঝামেলা শেষ করার পরে দেন এখন আমরা আমাদের যেখানে বসার ব্যবস্থা করা হয়েছে ওইখানে যাইতেছি। তো চলেন বেশি কথা না বলে এখানে যাওয়া যাক। তারপর গাইস প্রথম বক্তা কিন্তু অলরেডি বক্তব্য দেওয়া শুরু করে দিচ্ছে। তো চলেন বেশি কথা না বলে তার বক্তব্যগুলো শোনা যাক।
আপনি প্রয়োজনে ইশারায় ব্যবহার করেন, কথা বলেন, একদম ঠেকে গেলে আপনি জানান দিবেন যে আমি স্বেচ্ছাসেবক, তখন বাঁশি দিবেন। বাঁশি মানে আপনার বাঁশি মারতে হবে, কে বলছে আপনাকে? আপনি স্টেজের গোড়া পর্যন্ত বাঁশি মারতে মারতে নিয়ে আসতেছেন, কি ব্যাপার? সবাই ঠান্ডা হয়ে যান, একদম চুপচাপ। যারা দাঁড়ায় আছেন, যেখানে যাদের জায়গা আছে, সবাই এক মুহূর্তের মধ্যে বসে পড়বেন। এটা একটা আজিম উৎসাহ আয়োজন, এটা একটা ব্যতিক্রম আয়োজন, এটা একটা হিস্টোরিক আয়োজন, এটা আমাদের হৃদয়ের আয়োজন, এটা সাধারণ কোনো আয়োজন নয়। এটা ইতিহাস বদলানোর আয়োজন করতে হবে। আজকের আয়োজন প্রমাণ করবে প্রত্যেক বছরে একবার নয়, প্রয়োজনে প্রত্যেক বছরে প্রত্যেক মাসে এরকম আয়োজন হতে পারে। মুসলমানরা শান্তি প্রিয় ভাবে, কোন রকম বিশৃঙ্খলা ছাড়া, উচ্ছৃঙ্খলা ছাড়া, উস্কানি ছাড়া তারা দ্বীনের দাওয়াতের নিয়তে এইগুলা প্রোগ্রাম করবে, তার সাক্ষী হতে হবে আজকে আপনাদেরকে, ঠিক না?
পঞ্চগড়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বোদা থানার পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে আল্লামা মমিনুল হক জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা মমিনুল হক, নারায়ে তাকবীর।
এই ভয় পেয়েছি নাকি বেশি?
ইসলামের বিপ্লব হবে, ইসলামের বিপ্লব হবে।
তারপর গাইস দেখতে দেখতে রাত দুইটা বেজে গেছে। তো এখন আর ভিডিও কন্টিনিউ করা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।